আমার পিছনে দেখতে পাচ্ছেন এই নাইন আর্ক ব্রিজ নামে যেই ফেমাস জায়গাটি, দেখুন। এই হচ্ছে এলা ট্রেন স্টেশন। তো বন্ধুরা এখানে আসলাম, তো আসার পরে আমরা দেখুন রাস্তার পাশে এই যে সব খাবার বিক্রি করছে, এগুলি শ্রীলঙ্কায় খুবই জনপ্রিয়। তো রাস্তায় চলতে ফিরতে অনেকেরই দেখলাম যে খাবার খেতে। আর এই যে বাস স্টেশনের ভিতরে যেরকম থাকে দোকানপাট, direct bus has, oh, and you can ask them the last bus when from the Ella. এই দেখুন একটা বাস যাচ্ছে, তো এই বাস নাকি ডিরেক্ট যাবে এলা। ভাই এই যে ডিরেক্ট বাস আছে এলা, তো ডিরেক্ট বাস যাবে এলা। নুয়ারা এলিয়া বাস স্টেশনের ভিতরে দেখুন সুন্দর সুন্দর কিন্তু আর্ট করা, মনে হবে যেন আপনি আর্জেন্টিনা সেন্ট্রাল আমেরিকার কোনো দেশে আছেন। কিভাবে ডাকছে দেখুন এই যে প্যাসেঞ্জার। তো এখানকার এই আর্টগুলা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। Yeah, call back. তো আমাদের ইয়ে পৌঁছে দিয়ে গেল, এই বাসে করে এখন যাব। তো নুয়ারা এলিয়া থেকে এলা যাওয়ার জন্য বাসে উঠলাম, এখান থেকে বাস ছাড়বে। এই হচ্ছে নুয়ারা এলিয়ার বাস স্টেশন। তো একটাই বাস স্টেশন, এখান থেকে এখন নুয়ারা এলিয়া যেতে 2-2.5 ঘন্টার মতো, নুয়ারা এলিয়া থেকে এলা যেতে 2-2.5 ঘন্টার মতো সময় লাগবে। তো বাস ডিরেক্ট একটা পাওয়া গেল, এখন এই বাসে করে যাব। তো আপনাদেরকে যে জানিয়ে দেখাচ্ছি যে কিভাবে এখান থেকে নুয়ারা এলিয়া থেকে এলা পর্যন্ত যাবেন, তো সেই এখানকার বাস ভাড়া কত সবকিছুই দেখাবো। তো যে লোকাল বাসের ভিতরে আমরা অলরেডি 7 দিন ঘুরলাম বিভিন্ন বাসে, তো একই রকম দেখতে। তো বাস ছেড়ে দিল, স্টেশন থেকে বের হয়ে যাচ্ছে আমাদের বাস। তো বন্ধুরা দেখতে থাকুন যে এখানে নুয়ারা এলিয়া থেকে এলা পর্যন্ত যেতে বাসে ভাড়া কত এবং কতটা সময় লাগে, ও রাস্তার দুই সাইডের ভিউ কি, ক্যান্ডি থেকে আসার মতো কিনা। যে ক্যান্ডি থেকে যখন নুয়ারা এলিয়া এসেছিলাম এবং আদম স্পিক মানে আদম আলাইহিস সালামের পায়ের ছাপলা পাহাড়, যে আদম পাহাড়ে গিয়েছিলাম, দুই সাইডের রাস্তা কিন্তু ছিল খুবই চমৎকার। তো এই রাস্তাটা কি একই রকম কিনা সেটা দেখবো, আপনাদের দেখাবো। তো এই যে পোস্ট অফিস এর অপোজিটে হচ্ছে বাস স্টেশন। ওই ছাত্রদের নিয়ে আসছে সম্ভবত একটা হিস্টোরিক্যাল প্লেস দেখে এখানে ছাত্ররা এসে সম্ভবত পড়াশোনা করায় বা অন্য কিছু হবে। তো বাস ছেড়ে দিল।
তো বাসের টিকিট 318 শ্রীলঙ্কান রুপি করে পড়ছে। এই এখান থেকে নুয়ারা এলিয়া থেকে এলা পর্যন্ত যেতে 318 করে দিলাম আমরা দুজনে এই বাসের টিকিট। তো শ্রীলঙ্কান বাচ্চারা এখানে শুক্রবার দিন টিচাররা সম্ভবত কোনো জায়গায় নিয়ে আসছে ওদেরকে। এই যে সামনে দেখুন এই জায়গাটা, তো দেখলাম বিভিন্ন জায়গায় ওদেরকে নিয়ে যাচ্ছে, সম্ভবত ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো 1.5 ঘন্টা পরে এখানে নাম একটা বাস স্টপেজ, সেটা হচ্ছে বান্দারাওয়ালা নামে। তো বান্দারাওয়ালা এখানে আবার প্যাসেঞ্জার উঠছে দেখুন। এখান থেকে আর কতক্ষণ লাগে, প্রায় 1.5 ঘন্টা ধরে চলছি পাহাড়ি রাস্তা দিয়ে, শুধু আঁকা বাঁকা রাস্তা। তো নেমে গেলাম এই বাস থেকে, এলা নামিয়ে দিল। এলা চলে আসলাম বন্ধুরা এই বাস থেকে। এখন দেখি সিটি সেন্টারের দিকে ওইদিকে যাবো। এই যে দেখুন টুরিস্ট আইসা পড়ছে ওনারা, এই বাসে করে আসলাম। তো বন্ধুরা চলে আসলাম এই এলা, ওই বাস ওই যে থেমে আছে ওইখানে নামিয়েছিল। তো এখান থেকে হেঁটে তো দেখুন পুকুরটা কত বড়, ওই যে নামায় দিল। এখানে এখন যাচ্ছি, এদিকে দেখলাম যে সব সিটি সেন্টারটা এদিকেই হবে। তো এখানে এই ঘন্টা খানেক থাকবো এই এল্লা সিটিতে, কি কি করা যায় সেটা দেখাচ্ছি আপনাদের। এদিকে একটা রাস্তা আর এদিকে একটা রাস্তা। তো কিছু খাবার খাবো, হালাল আছে কোন দিকে দেখতেছি। এই রেস্টুরেন্ট কি হালাল হবে ভাই? দেখেন হালাল লেখা আছে কিনা। ওই এটা তো এই সিটিতে কিন্তু প্রচুর ফরেনার ঘুরতে আসে এই ট্রেন জার্নির জন্য।
তো আমরা এই যে এলা থেকে এগুলো কিনে নিচ্ছি, এই সুভিনিয়ার আইটেম যেগুলো, একটু এই যে ম্যাগনেট জাতীয়। তো প্রথম এলায় এসে এই জিনিসগুলো কিনলাম। আর একটা রেস্টুরেন্ট, এটা সুপার শপের মতো। How much? বন্ধুরা, আমরা কিন্তু একেবারে এই এল্লা যে সিটি সেন্টার বলে সেইখানে আছি। তো আশপাশের বিল্ডিংগুলা বা রেস্টুরেন্টগুলা কিন্তু খুব জমজমাট দেখা যাচ্ছে। শ্রীলঙ্কার অন্য যে জায়গাগুলো আমরা ঘুরেছি সেখানে কিন্তু এত টুরিস্ট ছিল না। তো এই এল্লা শহরে এসে দেখলাম যে প্রচুর ইউরোপিয়ান টুরিস্ট কিন্তু এখানে প্রচুর, আর খুবই জমজমাট মনে হচ্ছে শহরটা, কারণ সবচেয়ে বেশি ট্রেনের জার্নির জন্য এবং সবচেয়ে সুন্দর ট্রেনের জার্নির জন্য এই বিখ্যাত এলা। আমরা এই শহরটায় অল্প সময়ের জন্য হলেও ঘুরে গেলাম, আর আপনাদের সিটি সেন্টার দেখাচ্ছি। তো এই রাস্তাটা ধরে সামনে যাই ট্রেন স্টেশনে, সেখান থেকে যা কিছুই পারি দেখাবো। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশপাশে সবগুলো শহর এই দোকানপাটগুলো দেখছি, এখানে একটা রেস্টুরেন্ট দরকার খাওয়ার জন্য, দেখি হালাল খাবার পাওয়া যায় কিনা। নোয়ারা এলিয়াতে অনেক সুন্দর হালাল খাবার পেয়েছিলাম এই মিলানো রেস্টুরেন্টে। আর এই দিকটায় দেখুন, এই যে ফরেনাররা সবাই যাচ্ছে। এদিকে একটা জামা কাপড়ের দোকান। তো সকালবেলা কিন্তু প্রচন্ড শীত ছিল নোয়ারা এলিয়াতে, আর এলাতে এসে এখন গরমে একেবারে ফ্রিজিং করা কোক খাচ্ছি। তো এখানে কিন্তু প্রচুর গরম। আমরা নোয়ারা এলিয়াতে জ্যাকেট পর্যন্ত কিনতে চেয়েছিলাম, কিন্তু আমাদের যে হোটেলের ছেলেটা বান্দারা, ও বললো যে কেনা দরকার নাই, শুধু এই জায়গায় শীত, সব জায়গায় তোমার গরম। এই যে আশপাশে সিটির মধ্যে অনেকগুলা দোকানপাট আর রেস্টুরেন্টও পেয়ে যাবেন। তো এলা শহরে যে হাতের ডান দিকে রেলওয়ে স্টেশন, তো আমরা ওইদিকে যাই। এটা রেলওয়ের যে দৃশ্য, এটার জন্য বিখ্যাত এলা। এদিকে হচ্ছে ট্রেন স্টেশন 500 মিটার দূরে। এগুলা কিন্তু সব রেস্টুরেন্ট।
বন্ধুরা এই দেখুন অ্যাভাকোডা ফল, এই যে গাছের মধ্যে শ্রীলঙ্কা এলা শহরে ধরে আছে রাস্তার ঠিক পাশে, এই যে এই গাছটার মধ্যে। তো দেখে গেলাম, সরাসরি এই গাছটা কখনো দেখি নাই, এলা শহরে এসে দেখা হলো। এখানে কিন্তু আপনারা হোটেল পেয়ে যাবেন এবং 1-2 রাত থাকতে পারেন এখানে। হচ্ছে এলা শহরের ট্রেন স্টেশন, আর ট্রেন স্টেশনের বাইরে দেখুন এটি কিন্তু প্রচণ্ড গরম। তো এই যে বাস টাস গাড়ি রাখার জায়গা, এই হচ্ছে ট্রেন স্টেশন। এখানে দেখুন ট্রেনের টাইমগুলো দেওয়া আছে, আপনারা দেখে দেখে নিয়েন। একটু শিডিউলটা দেখাচ্ছি যে কখন কখন ট্রেন ছাড়ে। আর এইদিকে হচ্ছে দাম, তো দেখুন দামগুলো দেখুন কোন কোন শহরে কত টাকা নেবে। Have special train?
Hmm?
Special train 1000
Today?
today?
Today already passed it.
No have? Oh, only one already gone.
Yeah.
এই হচ্ছে এলা ট্রেন স্টেশন। তো বন্ধুরা এখানে আসলাম, তো আসার পরে আমরা এখানে একটা স্পেশাল ট্রেন আছে, যেটা নাকি ট্রেনে চড়ে যেই পাহাড়ের নিচ দিয়ে এবং হচ্ছে গিয়ে এই টানেলের নিচ দিয়ে যে দৃশ্যগুলা, তো সেই স্পেশাল ট্রেনটা অলরেডি চলে গেছে। আমরা এসেছি এখন 4:30 বাজে, তো এর আগেই নাকি ছেড়ে চলে গেছে। আর আজকে শুক্রবার, তো একটাই ট্রেন নাকি ছিল, তো মিস করলাম। আসলে এইখানকার এলার যে ট্রেনের জার্নিটা, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় একটা অ্যাট্রাকশন, তো সেটা মিস করে ফেললাম। যেহেতু এখানে আমরা ঘন্টাখানেক থাকার কথা, ঘুরবো একটু। তো এই এলার যে লগোটা দেখুন, এই ট্রেন স্টেশনের পাশেই I love এলা, তো এই লেখাটা এখানে ছবি টবি তুললাম, আর কিছু করার নাই। তো একটা সিএনজি ভাড়া করে দেখি ঘুরা যায় কিনা। আর এই ট্রেন স্টেশনের হচ্ছে আশপাশের অবস্থা। আর একটা এটিএম মেশিনের বুথ আছে, তো এইখান থেকে টাকা চাইলে তুলতে পারেন। বন্ধুরা আমরা এখান থেকে এই যে টুকটুক করে যাচ্ছি nine arch bridge view point. তো আমরা সেই ভিউ পয়েন্টে যাব, যে ট্রেনের জন্য, যে আসলে এখানে ট্রেন রাইডটার জন্যই মূলত সবাই আসে। তো আমরা যাচ্ছি, আর দেখুন দূরে একটা বাস এই যে যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে।
আমরা 1800 রুপিতে নিয়ে নিলাম। 1800 রুপি দিয়ে এই যে সিএনজিতে করে যাব এখন, যেহেতু ট্রেনটা নাই, স্পেশাল ট্রেনটা। তো যারা এখানে আসবেন তারা একটা দিন অবশ্যই এখানে থাকবেন, তাহলে আসলে ইজি হবে। আর আজকে ট্রেন লাইনে কিছু একটা সমস্যা হয়েছে, আমরা যখন আসতে নিয়েছিলাম তখনও ট্রেন এই নোয়ারা এলিয়া থেকে এলা পর্যন্ত ছিল না। এখন যাচ্ছি, দেখা যাক, প্রায় 2.5-3 কিলোমিটার দূরে দেখলাম গুগলে। তো ট্রেন স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। একটা গ্রামীণ রাস্তা দিয়ে যাচ্ছি এই 9 আর্চ ব্রিজের সামনে দেখার জন্য। তো 1800 রুপিতে এই সিএনজি নিয়ে একেবারে গ্রামের ভিতর দিয়ে প্রবেশ করে গেল। কিন্তু এদিকেও কিন্তু অনেক হোটেল পাবেন।
আমরা রাস্তায় 9টা।
বন্ধুরা এখানে আমাদের নামিয়ে দিল, এই যে ভিউ পয়েন্ট বলে এখানে। এখন এখান থেকে হেঁটে নিচে যেতে হবে। তো নিচে গিয়ে আপনাদের পুরোটা দেখাচ্ছি যে ট্রেনের যে রাস্তাটা কি কারণে বিখ্যাত। তো ভাই চলেন নিচে যাই।
নিচে গিয়ে উঠতে পারবেন?
হ্যাঁ, আস্তে আস্তে নামেন। সারা রাস্তা দিয়ে নামতে হবে। এখানে সিএনজি আমাদের জন্য ওয়েট করবে, আর আমরা নিচ থেকে একটু দেখাচ্ছি আপনাদের নেমে। বন্ধুরা কতটা সুন্দর এই জায়গাটা, একেবারে খাড়া নেমে যেতে হবে। তো অনেকে কিন্তু এখানে এসে মোটরসাইকেল হায়ার করে নেয়, ভাড়া করে। কি লেখা,
না খাওয়াই আড়াইতেছেন।
আজকে আপনার একটু ক্ষুধা লাগছে বেশি, আমি বুঝতেছি।
কষ্টটা কিন্তু ভালো দিতেছেন।
দেখুন ফুল গাছ,
নাস্তা যে কি খাইলাম।
আমি বুঝছি আজকে আপনার ক্ষুধা একটু বেশি ভাই, অন্যদিন আপনার ক্ষুধা লাগে না। তো দেখুন বন্ধুরা, নামছি লাল মাটির রাস্তা, পাহাড়ি অনেক উপরে কিন্তু আমরা। ও ভাই ভাই, ওই যে বন্ধুরা চলে আসছি একেবারে সামনে। সো নোয়ারা এলিয়ায় এলা শহরের সবচেয়ে পপুলার যে জায়গা সেটি হচ্ছে এই যে ট্রেনের জার্নির দেখার জন্য আমরা চলে আসলাম এখানে। তো বন্ধুরা এখান থেকে উপর থেকে দেখুন, মাশাআল্লাহ অসাধারণ দৃশ্য। এই যে এইখান দিয়ে কিন্তু ট্রেন যায় আর এই ভিউগুলাই সবাই আসলে উপভোগ করে। তো প্রচুর ট্যুরিস্ট কিন্তু এখানে আসে শুধুমাত্র এই ব্রিজের বা এই ট্রেনের জার্নি করার জন্য এই এলা শহরে। তো আমরাও আসলাম, ব্যাড লাক যে আমরা ট্রেনে উঠতে পারছি না আজকে, ট্রেন লাইন ডিস্টার্ব এবং একটা ট্রেন অলরেডি চলে গেছে। তো এই যে নিচে দেখুন সবাই ছবি তুলছে, প্রচুর মানুষজন নিচে। তো আমরাও নামবো, আমরা এই রাস্তা ধরে কিন্তু উপরের থেকে আসলাম, এই যে এদিক দিয়ে ভিউ পয়েন্ট বলে
দেন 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 উগলি দেন, কোনটা নামটা
নেমে যাচ্ছি এই রাস্তা ধরে।
পাইছি ভাই। ও
এই যে শাহ আলম মানিক ভাই প্রচুর কষ্ট করছে এই শ্রীলঙ্কায় ঘুরতে এসে, আমাদের বিভিন্ন পাহাড়ের উপরে চলাচল, প্রত্যেকটি জায়গায় যাই আর সামনে গাছপালা পড়ে যায় ভাই। হ্যাঁ এখান থেকে না, ওই যে উপরে যান, ক্যাফের ভিতরে যান।
হ্যাঁ না
হ্যাঁ এখানে যান, একটা এই ক্যাফের মতো রেস্টুরেন্ট আছে। তো এই এখান থেকে পুরো ভিউটা দেখুন, মাশাআল্লাহ। তো বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই নাইন আর্ক ব্রিজ নামে যেই ফেমাস জায়গাটি, যেটা নাকি এলা শহরে সবাই আসে এই ব্রিজটি দেখতে। তো আমরা ভিউ পয়েন্ট থেকে নিচে নেমে এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায় এই ব্রিজের দৃশ্যটা। তো খুবই আসলে সামনাসামনি দেখছি। তো দেখুন এই ব্রিজের যেই ট্রেনের লাইনটা, এটা এতটা অসাধারণ যে ভিউ পয়েন্ট থেকে আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। তো এখন নিচে গিয়ে এই ট্রেন স্টেশনে একটু হাঁটবো, তারপরে এখান থেকে চলে যাব। তো ভিউ পয়েন্টটা উপর থেকে দেখতে কীরকম সেটা দেখালাম। তো চলুন নিচে যাই, ব্রিজের মধ্যে গিয়ে ওইখানেও কিছু ভিডিও টিডিও করব। এখান থেকে আমরা আস্তে আস্তে আবার নিচে নামছি, ট্রেনের লাইনটার মধ্যে যাব। তো চলুন। হ্যাঁ, কি রাস্তা রে ভাই, হ্যাঁ তো ইয়ে দেখুন অসাধারণ ভিউ বন্ধুরা।
ভিউটা কি দেখছেন?
এখানে এতটাই জনপ্রিয় যে ওয়ার্ল্ডের প্রচুর দেশ থেকে বিদেশি ট্যুরিস্ট এই শ্রীলঙ্কায় আসে শুধুমাত্র এই ব্রিজ। এখানে কিন্তু অনেকগুলা ব্রিজ আছে, তো এই একটা এটা জনপ্রিয় নাইন আর্ক ব্রিজ। তো এটা সামনে যাচ্ছি আস্তে আস্তে। তো এখান থেকে এই রাস্তাগুলো দেখুন, পুরো মাটির রাস্তা, আস্তে আস্তে সাবধানে পা ফেলতে হবে।
একেবারে আপনার ইচ্ছা করলে কিন্তু ট্রেনের সামনেও যেতে পারতেন বা যেতে পারবেন, আমরাও যেতে পারতাম, কিন্তু একটু ভিউ পয়েন্টটা দেখলাম, তো এখান থেকে হেঁটে নামছি। শাহ আলম মানিক ভাই আগে আগে আর আমি পিছনে। তো এই রাস্তা ধরে নামতেছি ভাই। ওয়াও ভাই, রাস্তা কি!
ভাই, এখান থেকে আবার এই ভিডিওটা তুলবেন?
ইয়েস, আমরা এখানে অনেকগুলা ছবি টবি তুলছি, আসলে খুবই সুন্দর লাগে দেখতে।
খাড়া করে
এখানে কিন্তু বন্ধুরা প্রচুর ট্যুরিস্ট আসছে আজকেও, এই যে আজকে শুক্রবার এখানে। আর পাশে কিন্তু কয়েকটা দোকান আছে, এখান থেকে নারিকেলের পানি টানি খেতে পারবেন। আর এই হচ্ছে ব্রিজের একেবারে কাছে আমরা, তো খুবই কিন্তু সামনে চলে আসছি, আর হয়তো 10 হাত দূরেই হচ্ছে এই ব্রিজের রাস্তা। তো চলে আসলাম, একটা ইচ্ছা ছিল এখানে আসার, শ্রীলঙ্কা আসলে। এই সাইড থেকে দেখাচ্ছি অবস্থাটা কি দেখুন।
Ay, Dios mío.
তো বন্ধুরা আমার পিছনে এই ব্রিজটি দেখছেন, আমরা চলে আসছি, এখানে ঘুরলাম। তো এই যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, সামনে ওঠা যাবে না, তো এখানে দাঁড়িয়ে ভিডিও করছি আর দেখছি। তো অনেকেই কিন্তু এখানে আসছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো পুরো ভিউটা আপনাদের দেখালাম, আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে জায়গাটা। এই যে শাহ আলম ভাই বসে বসে একটু রেস্ট নিচ্ছে এখানে, আর আমি এই সাইডে একটু ভিউ টিউ নিচ্ছি। তো বিদেশি কয়েকজনের ছবিও তুলে দিতে হলো, বললো যে এখানে তারা সবাই মিলে ছবি তুললো। দেখুন এখানে কিন্তু অনেক উঁচাতে এই ব্রিজটা। তো আমরা ওই যে ভিউ পয়েন্টে ছিলাম উপরে, ওইখান থেকে এই নেমে আসছি। আর এদিক দিয়ে আরো 20 মিনিট পরে, এখন বাজে 5:36, তো আরো 20 মিনিট মানে 6টার সময় হয়তো ট্রেন আসবে। তো ট্রেন রুটটা হেঁটে হেঁটে দেখছি। তো বন্ধুরা এই 9 আর্ক ব্রিজের উপরে আছি এখন। তো অনেকক্ষণই থাকলাম, প্রায় 15 মিনিটের মতো এখানে সময় কাটালাম। তো খুবই সুন্দর একটা সময় কাটলো এই এলা শহরে, খুবই স্বল্প সময়ের মধ্যে, অনলি 2 ঘন্টার মতো সময় ছিলাম। তো এই আর্ক ব্রিজ রেল স্টেশন, আর উপরের ভিউ দেখুন, এই যে পাহাড়ের উপরে এগুলা কিন্তু হোটেল। তো এই যে হোটেলটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তো এখানে আপনারা চাইলে অনলাইনে agoda.com বা booking.com এ এসে বুকিং দিতে পারেন। আর এই যে পাহাড়ের উপরে ভিউ পয়েন্ট, এখানে একটা রেস্টুরেন্ট, উপরে ছিলাম, ছবি তুললাম। তো বন্ধুরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো আবার চলে যাব এখন এই নোয়ারা এলিয়াতে। তো চলুন আমরা আবার বাস স্টেশনে চলে যাই, যে সিএনজিতে আসছিলাম। এখানে অনেকটা সময় কাটালাম। এই যে দুই সাইডটা দেখলাম, এখানে অনেকেই বসে গল্প গুজব করছে। আসলে একটা দিন থাকতে পারলে খুব ভালো হতো, কিন্তু সময় স্বল্পতার কারণে থাকতে পারছি না, তাই চলে যেতে হবে। তো চলুন আবার সিএনজিতে ফিরে যাই।
তো এখানকার সবাই কিন্তু আসলে অনেক ভালো। তো উনি আমাদের অ্যাড্রেস বলে দিল, সেভাবে আমরা এখন রওনা দিব। তো বাসের জন্য ওয়েট করছি, তো দেখি কতক্ষণ লাগে আসতে বাস। তো সিটি সেন্টার সন্ধ্যার সময় দেখুন লাইটগুলো জ্বালাচ্ছে আর সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, আজকে সারাদিন এলা শহরে ঘোরাঘুরি করলাম আর এখন ফিরে যাচ্ছি নুয়ারা এলিয়াতে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।